পার্লামেন্ট মেম্বার আমরা কাদেরকে বানাবো? তো পার্লামেন্ট মেম্বারের মধ্যে আমরা তো অবশ্যই যারা প্রার্থী আছে তাদের ভিতর থেকে যে যোগ্য, যার প্রতি আমাদের কনফিডেন্স বেশি থাকবে যে ও সৎ হবে, জনদরদি হবে, মানুষের জন্য কাজ করবে, ওর এখান থেকে ওর নিজস্ব পেশা আছে, নিজে ইনকাম করতে পারে, মেধা আছে, এখানে রাজনীতিকে সে তার পেশা হিসেবে ইনকামের রুজি রোজগারের সোর্স হিসেবে ব্যবহার করে না, এই ধরনের মানুষদের আমাদের নির্বাচিত করতে হবে। ধরে যারা হ্যাঁ পরিবার পরিজন সবাইকে নিয়ে আর কি, হ্যাঁ সবাইকে নিয়ে, আর আমাকে ওই যাতা অ্যাপার্টমেন্ট থেকে যারা মা বোনেরা শুনছেন তারা সবাই প্রতি আমার আন্তরিক মানে চাওয়া যে আগামী নির্বাচনে আপনারা আমার পক্ষে দাঁড়িপাল্লায় ভোটটা দিয়ে জয়যুক্ত করলে আমি আপনাদের সেবক হব এবং আপনাদের সবসময় পাশে থাকবো। আপনাদের অভাব অভিযোগের সাথে আমি 100% চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
আমরা চাই যে এই বাংলা সবার জন্য একটা শান্তির সেফ জায়গা, যেখানে কেউ নির্যাতিত হবে না, কেউ নির্যাতিত হবে না। যার একটু, যারা দুর্বল, যারা শুধু সংখ্যালঘু, সংখ্যাগুরু, কিছুই থাকবে না। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাঙালি, আমাদের এক আত্মা, আমাদের রক্ত এক। তো আমরা সেইভাবে এখন সেই নেতৃত্ব আমরা নির্বাচন করতে চাই। আমাদের একটা সুযোগ এসছে, সৃষ্টিকর্তা আমাদের একটা সুযোগ দিয়েছেন যে একটা সুন্দর নির্বাচন আমরা এক্সপেক্ট করছি, আশা করছি।
এবার দেব দাঁড়িপাল্লায় ভোট, এবার দেব ফজলুল ভাইকে ভোট।